একটা সুশৃঙ্খল জীবনের মূল চাবিকাঠি হলো সময়ের কাজ সময় করা। ব্যবসার ক্ষেত্রে এটা আপনি ধরতে পারেন, যে সময়ে যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে চলে ওই প্রোডাক্টটা নিয়েই কাজ করা। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু লাহোরি বুটিক্সের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরির প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল। আর আপনি তখন এই ব্যবসায় সফলতা পাবেন যখন আপনি যেই প্রোডাক্টটা জনপ্রিয় ওই প্রোডাক্টটা নিয়েই কাজ করবেন। আপনারা যদি এইসব প্রোডাক্টগুলো চান অবশ্যই আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এই ফাইন কটনগুলো আপনারা তো চিনেন, বাজারে একদম হই হই রই রই রব। আপনারা সবসময় চিন্তা করবেন, টার্গেটে রাখবেন এই ধরনের প্রোডাক্টগুলো সেল করা যেটা একটু কোয়ালিটিফুল এবং বাজারে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা। এই প্রোডাক্টগুলোর কিন্তু চাহিদা অত্যাধিক। ডাইনোসর দেখছেন, ডাইনোসরের গল্প শুনছেন, দেখেন তো নাই কেউই, আমিও দেখিনি, গল্প সবাই শুনছি। বিশাল দেহ, অনেক শক্তিশালী, কিন্তু হারায় গেছে, কারণ সে তার আবহাওয়ার সাথে তাল মিলাইতে পারে নাই। ব্যবসাটাও ঠিক এইরকমই, আপনি যখন আবহাওয়ার সাথে তাল না মিলাইতে পারবেন আপনার ব্যবসাটা টিকিয়ে রাখতে পারবেন না। ব্যবসার আবহাওয়া হচ্ছে আপনার আশেপাশে কি চলতেছে এই প্রোডাক্টটাই আপনাকে চালাইতে হবে। এই ধরনের প্রোডাক্ট আপনি যখন বাজারে মার্কেটে চালাইতে পারবেন তখনই আপনার ব্যবসাটা হুড়হুড় করে উপরের দিকে যাবে। এই জন্য বলি সব সময় আপনারা টার্গেট করবেন সময়ের জিনিসটা সময়ে চালানোর জন্য, যেই জিনিসটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে এই জিনিসটাই চালানোর জন্য। আমরা Wholesale Zone সময়ের মানে যেইটা ভাইরাল ভাইরাল টপিক ওই সমস্ত ডিজাইনগুলোই আমরা সবচেয়ে কম দামে সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা সপ্তাহে 7 দিন শোরুমটা খোলা রাখছি, আপনারা যে কোনো সময় চলে আসবেন আমাদের শোরুমে, অথবা যারা আমাদের শোরুমে আসতে পারবেন না আপনারা নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা অবশ্যই থাকবেন আমাদের সাথে।